নিজের সংসদীয় এলাকা ঝিনাইদহের কালীগঞ্জের ৩ তলা এই বাড়ি থেকে চিকিৎসার উদ্দেশ্যে গত ১২ মে দর্শনার স্থলবন্দর দিয়ে ভারতে যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। ওঠেন কলকাতার নিউটাউনের বিলাসবহুল আবাসনের ৫৬ নম্বর ফ্ল্যাটে। এরপর ১৩ তারিখ থেকে আর খোঁজ মেলেনি তার। এমপি আনোয়ারুল আজিমকে সর্বশেষ দেখা যায় কলকাতার নিউ মার্কেট এলাকায়। সিসিটিভির ফুটেজে দেখা যায় ১২ তারিখ কলকাতায় গিয়ে ১৩ তারিখ বিকেলে বিধান পার্ক এলাকা থেকে আসেন নিউ মার্কেট এলাকার একটি হোটেলে। এক সঙ্গী সহ দাঁড়িয়েছিলেন কারো অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যে একটি লাল প্রাইভেট কার এসে তাকে নিয়ে চলে যায়। তারপর থেকে এমপি আনার নিরুদ্দেশ। এমপি আনারের বিষয়ে বুধবার বিকেলে সংবাদ সম্মেলন করেছে পশ্চিমবঙ্গ পুলিশের আইজি সিআইডি অখিলেশ চতুর্বেদী। তিনি জানান, এখনও পর্যন্ত লাশ উদ্ধার হয়নি, খণ্ড খণ্ড করা হয়েছে কিনা তাও জানা যায়নি। সব জানা যাবে তদন্তের পর।
বডি রিকভার হয়নি, আমরা কেসের তদন্তটা স্টার্ট করেছি। যতটা ইনফরমেশন সো ফার রিসিভড, উনি 13 তারিখে এখানে এসেছিলেন, ওনারা ওর আগে এসেছিলেন কিনা কোনো দিনে এ ছিল না, এটা it is subject to.
বুধবার সকাল ৯:৩০টার দিকে কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের এই বাসা থেকে তার মৃত্যুর আলামত উদ্ধার করেছে পুলিশ। এদিকে ওই হোটেলের সিসিটিভির ফুটেজ দেখে পুলিশ জানতে পারে গত ১৩ মে ওই আবাসনে ওঠেন এমপি আনোয়ারুল আজিম। তার সাথে ছিলেন আরও তিনজন ব্যক্তি, যার মধ্যে ছিলেন একজন নারীও। ওই দিনই আবাসনের নির্দিষ্ট ঘরে মদ্যপানের আসরে বসেন এমপি আনার সহ সবাই। বিভিন্ন সূত্র জানাচ্ছে, এমপি আনারকে হত্যার ছক তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রে বসে। ওই এমপি কবে কলকাতায় ঢুকছেন, কোথায় কোথায় থাকবেন তার সমস্ত তথ্যই জেনে নেন হত্যাকারীরা। এদিকে এমপি আনারের এই দুঃসংবাদে ভেঙে পড়েছেন পরিবারের সদস্য ও স্বজনেরা। একজন সংসদ সদস্যের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না এলাকার কেউ।
কি প্রতিবাদ, কি অন্যায় ছিল, তাকে মারা হলো কেন? আমি তাকে ফাঁসি চাই, আমি তাকে ফাঁসি চাই, আমি তাকে ফাঁসি চাই, আমি তাকে ফাঁসি চাই।
কিন্তু এর আগেও তো অনেকবার গেছে, তা তো কিছু হয়নি। এইবার ভোটে পাশ করার পরেই মনে হয় শত্রু বেড়েছে, না হলে কেন এটা হবে?
স্থানীয়দের দাবি, রাজনৈতিক ও ব্যবসায়িক কারণেই সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে পরিকল্পিতভাবে হত্যা করা হতে পারে।
যারা রাজনীতি করে রাজনৈতিক প্রতিহিংসা থাকে, যারা ব্যবসা করে ব্যবসায়িক প্রতিহিংসা থাকে। তো আমার ধারণা হয়তো বা আমি মনে করছি সবাই যেটা ভাবছে এরকম রাজনৈতিক প্রতিহিংসা থেকে অথবা ব্যবসায়িক প্রতিহিংসা থেকেও এরকম একটা নিষ্ঠুর অপকাণ্ড ঘটতে পারে।
যেহেতু পাশাপাশি তিনি ব্যবসাও করতেন, ব্যবসার কারণেও প্রতিহিংসা মানুষের হয়, কিন্তু এরকমভাবে খুন হয়ে যায় বা খুন করতে পারে, এটা হচ্ছে যে খুব দুঃখজনক। তারপরে আমাদের দেশে নয়, ভারতে যাওয়ার পরে কিন্তু তাকে খুন করা হয়। এই এমপি সাহেবের বিচার যেন হয়, আমরা সুষ্ঠু বিচার যেন পাই, আন্তর্জাতিকভাবে যেন এই বিচারকে কেন্দ্র করে সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত রাখে।
এ ঘটনায় পুলিশ বলছে, এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করতে কাজ করছেন তারা। দ্রুতই আইনের আওতায় আনা হবে আসামিদের।
প্লেস অফ অকারেন্স হলো ইন্ডিয়া। সো অবভিয়াসলি এখন ইন্ডিয়ার যে আমাদের গোয়েন্দা বাহিনী আছে ইন্ডিয়ার এবং বাংলাদেশের গোয়েন্দা বাহিনী, এরা একসাথে বা একযোগে কাজ করছে। আমরা খুবই সেন্সিটিভলি জিনিসটা দেখছি। এখানে কালীগঞ্জবাসীর প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা ধৈর্য ধারণ করেন। এটা একটা বড় রকমের দুর্ঘটনা এবং সর্বোচ্চ পর্যায় থেকে তদন্ত হবে এবং যারা যারা এখানে জড়িত আছে সবাই আইনের আওতাভুক্ত হয়ে যাবে।
আনোয়ারুল আজিম ঝিনাইদহ ৪ আসন কালীগঞ্জ থেকে পরপর তিনবারের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। হত্যা, চোরাচালান সহ তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে প্রায় ২ ডজন মামলা হয়েছিল। ব্যবসায়িক কারণে মাঝে মাঝেই তিনি ভারতে যাতায়াত করতেন। Irfan Rana, desk report, Nation Television.